আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। বন্ধুরা, আমি দুপুরে বাড়িতে এসে দেখি কি আমার প্রিয় পাখিটা খাঁচার ভিতরে নাই। তারপরে পাখিটাকে খোঁজাখুঁজি শুরু করলাম। খোঁজাখুঁজি করার পরে দেখি কি আমাদের ঘরের পিছনে আমার পাখিটা কলের উপরে দেখি পাখিটাকে।
হাই মিঠু, এদা কি আরো?
তারপরে পাখিটাকে নিয়ে খাঁচার ভিতরে রাখার চেষ্টা করি।
ওই গোসল করা লাগবে? হ্যাঁ,
বন্ধুরা, পাখিটা খাঁচা থেকে কোনো সময় বের হয় না, কিন্তু আজকে বের হয়েছে, কারণ পাখিটাকে আমি বাইরে রেখে গিয়েছিলাম খাঁচার ভিতরে।
গোসল করা লাগবে? ওই গোসল করা লাগবে তোমার?
বৃষ্টি নামছিল, তখন পাখিটা খাঁচার ভিতরে অনেক লাফালাফি করছে, ঝাপাঝাপি করার পরে খাঁচার মুখটা কীভাবে যেন খুলে যায়।
তুমি গোসল করার জন্য এখানে আইছো? খাবার নেই খাঁচার ভিতরে, খাবার নেই।
তারপরে পাখিটা খাঁচা থেকে বের হয়ে যায়।
খাবার লই আজকে নিয়ে আসবা না খাঁচা, আজকে খাবার নিয়ে আসবো, আজকে খাবার নিয়ে আসবো।
বের হওয়ার পরে পাখিটা এই বাগানে চলে আসে আমাদের বাড়ির পিছনে। পাখিটাকে সব জায়গায় খোঁজাখুঁজি করছি, মাকে জিজ্ঞাসা করছি, মা বলে জানি না। আমার মা আমার পাখি পাখি তিনটাকে ঠিক মতো দেখে না, খেয়াল রাখে না, আমারই দেখতে হয়। তারপরে পাখিটাকে আমি নিয়ে যাব এখন খাঁচার ভিতরে। পাখিটার খাবার, খাঁচার ভিতরে কোনো খাবারও নেই, পানিও নেই।
আয় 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 মিঠু, আয় আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়,
বন্ধুরা, আপনাদের প্রিয় পাখিটাকে ঠিকমতো যত্ন নেবেন, কারণ আর বন্ধুরা, আমাদের বাসায় দুইটা বিড়াল ছিল। একটা বিড়াল আমি ফেলে দিয়েছি, কারণ ওই বিড়ালটা আমার অন্য একটা পাখিকে মারতে গিয়েছিল। তারপরে পাখিটাকে অন্য আমার বউ দেখে ফেলে, তারপরে সে পাখিটাকে বাঁচায় বিড়ালের কাছ থেকে।
আয় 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 মিঠু, আয় আয়
বাঁচানোর পরে পাখিটা আমার কাছে দিয়ে দেয়। পাখিটা কিছু খাবার খায় না, কোনো কিছু খাচ্ছে না এই তিন চার দিন ধরে। তারপরে পাখিটাকে ডাক্তার দেখালাম, ডাক্তার দেখে ঔষধ এনে পাখিটাকে খাওয়ালাম। তারপরে পাখিটা মোটামুটি একটু একটু করে খাবার খাচ্ছে। বন্ধুরা, বাসার ভিতরে পাখি রাখতে গেলে বিড়াল থাকলে পাখি বের করা যায় না, বের করলেই বন্ধুরা পাখিকে মেরে ফেলে বিড়ালে।
হ্যাঁ এদিকে আয়, আয় এদিকে আয়।
তাই আমার পাখি তিনটাকে আমি ঠিকমতো খাঁচা থেকে বের করে বের করতে পারি না।
দেখ
বন্ধুরা, আজকে পাখিটাকে মেরে ফেলতো যদি বিড়ালটাকে যদি না ফেলে দিয়ে আসতাম, না আমার এই পাখিটাকে আজকে মেরে ফেলতো।
দেখ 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 দেখ, অকুল যায়, অকুল যায়, একুল আসে, অকুল যায়।
বন্ধুরা, এর আগে দুইটা পাখি বাগান থেকে ধরে মেরে ফেলছে, মেরে ফেলে আমাদের ঘরে খাটের নিচে রেখে দিয়েছে ওই বিড়ালটা। বিড়ালটা অনেক খারাপ বন্ধুরা, বাসায় কোনো কিছু থাকলে মুরগির বাচ্চা দেখলেও থাবা দিয়ে মেরে ফেলে। বন্ধুরা, আমার প্রিয় পাখিটাকে আমি ধরতে যাচ্ছি, কিন্তু পাখিটা ধরতে ধরা দিচ্ছে না আমার হাতে।
তুই অনেক দুষ্টুমি হয়ে গেছে, দুষ্ট হয়ে গেছে।
একবার ও কুল যাচ্ছে, একবার ওই দেখেন আমার পিছনে ঘুরে আমার পার তল থেকে যায়, আবার ওদিকে যায়।
ওই তো, ওই তো আমার লুকোচুরি খেলে। দেখো দেখো
পাখিটাকে ধরতেই পারছি না, আমার হাতে ধরা দিচ্ছে না পাখিটা।
দেখো একটু দেখো।
ভাগ্য ভালো বাসায় বিড়াল ছিল না, না হলে আর এই পাখিটাকেও মেরে ফেলতো।
হ্যাঁ শালা শালা
আমার এর আগেও যতগুলো আমি পাখি পুষছি, পাখি সবগুলোকে মেরে ফেলছে বিড়ালে ধরে।
ওরে ধরছে।
দেখেন ধরি বারবার বারবার উড়ে চলে যায়। বন্ধুরা, পাখিকে যদি খাঁচার ভিতর থেকে ছেড়ে না নিয়ে রাখি তাহলে পাখি কখনো পোষ মানবে না, কখনো আমার কথা শুনবে না। এই পাখিটা আমার কথা শোনে না, খাঁচার ভিতরে বন্দি করে রাখি সবসময়, কারণ পাখিটাকে ছেড়ে দেওয়া হয় না। আজকে পাখিটা খাঁচা থেকে বের হয়ে গেছে, কারণ তো বললাম আপনাদেরকে যে কিভাবে খাঁচা থেকে বের হলো। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক একটা কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। প্রিয় পাখিটাকে খাঁচার ভিতরে রাখবো। খাঁচার ভিতরে কিছু ভাত আছে, কারণ খাবার ছিল না বন্ধুরা, খাবার শেষ হয়ে গেছে। ফিশ মিল আনছিলাম, শেষ হয়ে গেছে, তাই আজকে ফিশ মিল আনতে আমার মনে ছিল না। আজ বিকেলে বাজার থেকে ফিশ মিল নিয়ে আসবো পাখির জন্য। পাখির প্রিয় খাবার হচ্ছে এই ফিশ মিল, কারণ প্রিয় খাবার ফিশ মিল কইতে গেলে ভুল হবে, কারণ পাখির প্রিয় খাবার হচ্ছে পোকামাকড়, ঘাস ফড়িং, ঘাসের ভিতরে যে পোকাগুলো থাকে সেগুলো হচ্ছে পাখির প্রিয় খাবার। কিন্তু আমরা সময়ের অভাবে পাখিকে ঘাস ফড়িং এনে খাওয়াতে পারি না, কারণ আমাদের সময় থাকে না, আমাদের হাতে ব্যস্ত থাকি, সে কারণে বাজার থেকে ফিশ মিল এনে পাখি খাওয়াই। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।